যারা সানওয়েব মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে সানওয়েবে কিভাবে আমাদের যে কেওয়াইসি আছে কেওয়াইসিটা করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যখন চব্বিশ ঘন্টা পর আমাদের মাইনিং স্টার্ট করতে যাব, স্টার্ট করতে গেলে এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আমি আবারও বলছি, এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে লেখা থাকবে increase your earning rate, receive hundred percent extra bonus on your earning. এই যে কথাটি আছে এইখানে, এই মেসেজটি যখনই আসবে ভালো করে একটু খেয়াল করবেন। আসার পর এইখানে আমরা প্রথমে কন্টিনিউতে ক্লিক করব। এইখানে আমি এখন কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে তারা যে নির্দেশনাটা দিয়েছে এই নির্দেশনাটা একটু ভালো করে পড়ে দেখবেন। এইখানে লেখা আছে copy in copy your invitation link from here, the post the link with a message on X using the instruction below. এখানে তারা যেভাবে বলেছে আমরা সেভাবেই কাজটি করব। এরপর তিন নম্বর দেখেন সি এক্সাম্পল পোস্ট হেয়ার। এখানে আমি হেয়ারে ক্লিক করলাম, দেখেন তারা এখানে এক্সাম্পলও দিয়ে দিয়েছে। এখন তারা যে এক্সাম্পলটি দিয়েছে আপনারা এইভাবে একটু দেখে নিন। আর এই কাজটি কীভাবে সম্পূর্ণ করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সর্বপ্রথম আমরা এখানে যে উপরে এক নম্বরে copy in your copy your invitation link from here, এই কথাটি যেখানে লেখা আছে আমরা এর পাশে দেখবেন যে হেয়ার লেখা আছে, আমরা এই হেয়ারে ক্লিক করব। আমি এখন হেয়ারে ক্লিক করছি। হেয়ারে ক্লিক করার পর লেখাটি আমার টেক্সটটি কপি হয়ে গেল। এখান থেকে আমি কন্টিনিউটি ক্লিক করব। কন্টিনিউটি ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমাদের ওইখানে যেভাবে বলেছে ও আমাদের ওই লিঙ্কটি কপি করার পর আমাদের ওই সম্পর্কে সানওয়েব সম্পর্কে কিছু লিখতে হবে, যেটা এক্সাম্পলে দেওয়া ছিল সেই লেখাটি আমি আগে টেক্সট করে রাখছি আপনাদের সুবিধার জন্য। ওই লেখাটি আমি যেভাবে লিখে দেবো আপনারা ওই লেখাটি সেম একইভাবে লিখবেন। লেখার পর যেখানে আমার ইনভাইটেশন যে লিঙ্কটা আছে ওই লিঙ্কের জায়গায় আপনারা আপনাদের লিঙ্কটি পেস্ট করে দিবেন। আমার লিঙ্কের স্থানে আপনারা আপনাদের লিঙ্কটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে ওই লেখাটি সম্পূর্ণ কপি করবেন। কপি করার পর আপনারা সরাসরি এখান থেকে চলে যাবেন টুইটার অ্যাকাউন্টে। আমি আবারও বলছি, আমি যে টেক্সটটি দিব এই টেক্সটটির ভিতরে আমার যে ইনভাইটেশন যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্কটির স্থানে আপনারা আপনাদের ইনভাইটেশন লিঙ্কটি বসাবেন। বসানোর পর ওই টেক্সটটি সম্পূর্ণ কপি করে আপনারা টুইটারে চলে যাবেন। আমি এখন চলে যাই সরাসরি টুইটারে। এখানে আমার টেক্সটটি কপি করা আছে, যেখানে আমার টেক্সটটি কপি করা আছে আমি সেই টেক্সটে চলে গেলাম। এই টেক্সটটি আমি এখন কপি করে নিচ্ছি। আমি এক জায়গায় টেক্সটটি কপি করেছি, সেই টেক্সটটি কপি করে আমি এখন সরাসরি আমার টুইটারে চলে যাচ্ছি। এই টুইটারে যাওয়ার পর এইখানে দেখবেন যে প্লাস যে বাটনটি আছে, যে অর্থাৎ আমরা যেখানে গিয়ে টুইটারে গিয়ে পোস্ট করি এই প্লাস বাটনে আমরা ক্লিক করব। করার পর এখানে যে পোস্ট আছে আমরা পোস্টে ক্লিক করব। দেখেন এই পোস্টে ক্লিক করব। এখানে নিচে যেখানে পোস্ট লেখা আছে আমরা সেই পোস্টে ক্লিক করব।
আমরা এই পোস্টে ক্লিক করার পর এইখানে দেখেন হোয়াটস হ্যাপেনিং, এখানে আমরা যে টেক্সটটি কপি করছিলাম সেই টেক্সটটি এখানে বসিয়ে দেব। দেখেন এইখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এইখানে কিন্তু আমার ইনভাইটেশন লিঙ্কটা এখানে কপি করা আছে। আমার এইখানে আমার ইনভাইটেশন যে লিঙ্কটা কপি করা আছে, এই লিঙ্কের জায়গায় আপনারা ওইখান থেকে যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এইখানে আপনাদের ইনভাইটেশন লিঙ্কটা দেওয়ার পর আর এইখানে বাদবাকি যে লেখা আছে সেই লেখাটা আপনার থাকবে। থাকার পর আপনারা টুইটার অ্যাকাউন্টে গিয়ে ওই স্থানে আপনারা আপনাদের লিঙ্কটি বসিয়ে দেওয়ার পর এইখানে উপরে দেখবেন যে পোস্ট বাটন আছে, যে উপরে যে পোস্ট আছে আমরা সেই পোস্টে ক্লিক করব। এখানে যে পোস্ট আছে আমরা পোস্টে ক্লিক করব। আমি এখন পোস্টে ক্লিক করছি, দেখেন আমার টেক্সটটি পোস্ট হয়ে গেল, উপরে একটি মেসেজ চলে আসছে। এখন আমি মেসেজে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি যে পোস্টটি করেছি সেই পোস্টটি এখানে চলে আসছে। এবং এইখান থেকে আমি দেখেন যে নিচে এইখানে একটি শেয়ার বাটন আছে, এখানে যে শেয়ার বাটনটি আছে আমি সেই শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর এইখানে যে শেয়ার আছে আমরা সেই শেয়ারে ক্লিক করব। দেখেন আমি আপনাদের ইনভাইট ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমরা এই শেয়ারে ক্লিক করব। আমি এখন এই শেয়ারে ক্লিক করছি। শেয়ারে ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক আসবে, আমি লিঙ্কটি কপি করলাম। কপি লিঙ্ক কপি করার পর এখান থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের সেই সানওয়েবের ওই পেজটিতে, যেখানে আমাদের একটু সময় বেশি নেওয়ার কারণে আমার প্রথম থেকে চলে আসছে। আমি আবার ওইখানে চলে যাচ্ছি, আবার প্রথম থেকে আমি একইভাবে কাজ করে আবার ওইখানে চলে যাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এই লিঙ্কটি আবার একটু কপি করে নিয়ে আসি। লিঙ্কটি কপি করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি সরাসরি চলে যাই আবার এই পেজে, যাওয়ার পর কন্টিনিউ দিই। এবার আমি টুইটার থেকে যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করব। দেখেন এখানে এন্টার the link, আমি যে টুইটারে যে পোস্টটি করছিলাম সেই পোস্টটির লিঙ্কটা আমি এখানে পোস্ট করব। পেস্ট করার পর আমি এখানে ভেরিফাইতে ক্লিক করব। দেখেন এখন আমার ভেরিফাই হচ্ছে, এখানে কন্টিনিউ আসলো কনফার্মেশন। আমি কন্টিনিউ দেওয়ার পর এখানে টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে এবং এইখানে আমার এই টাইমটি কাউন্টডাউন শেষে আমার এটি দেখেন আমার এটা সাকসেসফুল হয়ে গেছে, ভেরিফিকেশন কমপ্লিট। এখানে নিচে কন্টিনিউ চলে আসছে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা যদি সেম একইভাবে এই কাজটি করে ফেলেন তাহলে আপনাদেরও এইভাবে কমপ্লিট হয়ে যাবে এবং এই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের একটা ধাপ এগিয়ে গেলেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আশা করা যায় আপনারা এর পরবর্তীতে যে যে ধাপগুলো আসবে আপনারা সব খুব সহজেই বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন আমি আপনাদের আবার দেখিয়ে দেব। সানওয়েবের এই আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, তাহলে সব ধরনের আপডেটই এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। আর কিভাবে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে তার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেই চ্যানেল থেকেই আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তার লিঙ্কটিও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে আপনারা খুব সহজেই এই প্রজেক্টে নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।